আচ্ছা, এই বড় ভাই,
উখতি মানে বোন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে আবার স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি লাইভ সেকশনে।
এটা বলে
শীত পড়ে গেছে, বিভিন্ন জায়গায় প্রচুর ঠান্ডা এবং ঢাকা শহরে কিন্তু বর্তমানে ঠান্ডা পড়ে গেছে।
এই কথাটা আবার
বাইরে গেলে কিন্তু প্রচুর শীত করে এবং এখন অলরেডি মানুষের জ্যাকেট পরে চলাচল করতে হয় অথবা গরম জামা পরে চলাচল করতে হয়। তো আজকে এই আইডি থেকে আবারও লাইভে আসলাম বিশেষ কিছু তথ্য আবারও আপনাদের সাথে শেয়ার করার জন্য, ঠিক আছে। আমাদের কাছে বেশ অনেকগুলো কান্ট্রির আজকে নতুন অফার এসেছে এবং প্রবাসী ভাই যারা আবার আমাকে অনেকে মেসেজ করেছিলেন যে ভাই আমরা প্রবাসী আছি, Saudi, Dubai, Qatar, Kuwait, Bahrain, Oman, Singapore, মালয়েশিয়াতে আছি, আমরা কি সেখান থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের নতুন অফারে আপনাদের জন্য বিশেষ সুযোগ রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখান থেকে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং সেখান থেকে ফ্লাইট করতে পারবেন। সেই ধরনের আমার খুব চেষ্টা ছিল যে আপনাদের নিয়ে এই ব্যবস্থাগুলো বের করা, যারা যেন আমরা প্রবাসী ভাইদেরকে নিয়ে কাজ করতে পারি। অনেকেরই খুব স্বপ্ন থাকে যে আমি পাঁচ বছর যাবৎ দুবাইতে আছি অথবা সৌদিতে আছি, দশ বছর যাবৎ আছি, আঠারো বছর বিশ বছর যাবৎ আছি। তো সেক্ষেত্রে আপনাদের যে চাহিদা ছিল যে আপনাদের জন্য আমরা কিছু করি এবং সেই সুবাদে কিন্তু আমাদের নতুন প্রজেক্টের কাজগুলো কিন্তু আপনাদেরকে নিয়েও শুরু করা হয়েছে এবং সেই অফারও আমাদের কাছে চলে আসছে। আমরা বর্তমানে সেনজেন এবং নন সেনজের বেশ অনেকগুলো কাজের অফার পেয়েছি, সেগুলো আপনাদেরকে ওয়ান বাই ওয়ান আমি পড়ে শোনাচ্ছি, ঠিক আছে। আর সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট বাংলাদেশ থেকে যারা আবেদন করবেন তাদের জন্য ডকুমেন্টস খুবই সামান্য ডকুমেন্টস লাগবে এবং কোনো ধরনের একাডেমিক কোয়ালিফিকেশনের দরকার নেই এবং কী কী ক্যাটাগরির কাজ আপনারা করতে পারবেন সেটা আমি আপনাদেরকে সর্বপ্রথম বলে দিচ্ছি। এই সেনজেন এবং নন সেনজেন কান্ট্রিগুলোতে কী কী ধরনের কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর বেশিরভাগ কাজের জন্য কোনো ধরনের এক্সপিরিয়েন্সের দরকার নেই। যারা কাজ টুকটাক জানেন বা ভালো জানেন তারা অবশ্যই ভালো স্যালারি পাবেন, ঠিক আছে। যে সমস্ত ভিসা ক্যাটাগরির কাজ করতেছি আমরা সেগুলো হচ্ছে যে construction worker, electrician, carpenter, welder, plumber, warehouse, food packaging, agriculture, sewing machine operator, factory worker ইত্যাদি। এই সমস্ত ক্যাটাগরির কাজের জন্য আপনারা ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। সেগুলো হতে পারে সেনজেন কান্ট্রিতে অথবা নন সেনজেন কান্ট্রিতে। এক এক দেশের জন্য এক এক ক্যাটাগরির কাজের অফার রয়েছে। সো আপনারা যখন আবেদন করবেন তখন আপনারা সিলেক্ট করে নিতে পারবেন কোন কাজটি আপনি করতে পারবেন বা কোন কাজের অভিজ্ঞতা আপনার আপনাদের আছে এবং কোন কাজের জন্য আপনি আপনার জন্য সুইটেবল। আর আগে শুধুমাত্র যেমন আমরা শুধুমাত্র বাংলাদেশ নিয়ে কাজ করতাম, এখন কিন্তু এখান থেকে কিন্তু আমরা প্রবাস নিয়েও কাজ কাজ করতে পারবো এবং আজকে থেকে আমাদের প্রবাস নিয়েও কাজ শুরু হয়েছে। যারা Saudi, Dubai, Qatar, Kuwait, Bahrain, Oman, এবং সিঙ্গাপুর, মালয়েশিয়া আছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইউরোপের ওয়ার্ক পারমিটের জন্য। দেখা গেছে তারা সেখানে অনেক চেষ্টা করছে, সেখানে কোনো ট্রাস্টেড এজেন্সি খুঁজে পায়নি, ঠিক আছে। আপনারা যদি নিজের দেশের এজেন্সি হয় তাহলে খুব ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এই সুযোগ সুবিধাটা আমরা নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। আজকে থেকে সম্পূর্ণরূপে দেশি এবং প্রবাসী ভাইদেরকে নিয়ে কাজ শুরু হবে এবং আমি যে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে সমস্ত প্রবাসী ভাইরা আমাকে লাইভে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, তারা অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে। আমরা কাজ করতেছি ইউরোপের ওয়ার্ক পারমিট নিয়ে। আসসালামু আলাইকুম স্যার। আচ্ছা, আমরা কাজ করতেছি ইউরোপের ওয়ার্ক পারমিট নিয়ে, সেনজেন এবং নন সেনজেন বিষয় নিয়ে, এবং মধ্যপ্রাচ্যেরও কিছু কাজ রয়েছে। ইতিপূর্বে কিন্তু আমি আমার আমার মধ্যপ্রাচ্যের কাজের ব্যাপারে প্রচুর ভিডিও বানিয়েছি এবং লাইভ করেছি, সেগুলো আপনাদেরকে দিয়েছি। আপনারা অবশ্যই আপনারা আমার পূর্ববর্তী ভিডিওগুলো গুলোকে দেখে থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ড্রিম হাউস বাই হামিদুল থেকে, অবশ্যই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দেবেন বেশি বেশি, ঠিক আছে। আর যারা লাইভ থেকে দেখছেন অবশ্যই তারা লাইভটি শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো কোনো একটি ভাইয়ের, কোনো একটি বোনের কিন্তু ইউরোপ যাত্রা সফল হতে পারে আমাদের আমাদের কোম্পানির মাধ্যমে। সো কথা না বাড়িয়ে শুরু করে দিই। আমরা মূলত কোন কোন দেশ নিয়ে কাজ করতেছি আমি একটু সিলেক্ট করি। সেনজেন এবং নন সেনজেন কান্ট্রিগুলো সিলেক্ট, অনেকগুলো লিস্ট কিন্তু চলে এসে আছে আমার কাছে, বাট আমি চাচ্ছি যে সেনজেন এবং নন সেনজেন একটু সিলেক্ট করার জন্য। Schengen, Portugal, Bulgaria Schengen, Portugal Schengen, Kosovo non Schengen, Macedonia non Schengen, Bosnia non Schengen, খুলতে হবে, ঠিক আছে। সেনজেন এবং নন সেনজেন আমি আলাদা করতেছি, কারণ এখন কথা হচ্ছে সেনজেন নন সেনজেন ব্যাপারটা হচ্ছে যে যাদের যে সমস্ত কান্ট্রিগুলোতে আপনার ইউরোপীয় ইউনিয়নের কন্ট্রাক্ট রয়েছে তাদেরকে সেনজেন কান্ট্রি বলা হয়। এক ভিসা দিয়ে আপনি উনত্রিশটি, বর্তমানে আগে যেমন সাতাশটি কান্ট্রি ছিল, বর্তমানে আপনি উনত্রিশটি কান্ট্রি ভিজিট করতে পারবেন এবং সেখানে সেটেল হতে পারবেন, কাজ করতে পারবেন আপনার এক ভিসা দিয়ে, ঠিক আছে। আর যদি নন সেনজেনে যান সেক্ষেত্রে হয়তো আপনার কিছুটা সময় লাগতে সময় লাগবে সেখান থেকে সেনজেন কান্ট্রিগুলোতে মুভ মুভ করার জন্য, ঠিক আছে। অবশ্যই নন সেনজেন কান্ট্রিগুলোতে মানুষ যায়, এক বছর দুই বছর কাজ করে এবং পরবর্তীতে তাদের টার্গেট থাকে ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে যাওয়া, ঠিক আছে। তো সেই সুবাদে আচ্ছা রোমানিয়া হচ্ছে সেনজেন, কতগুলা আসছে, তো প্রচুর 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 স্টাডি করতে হয়, ঠিক আছে। আপনাদের জন্য এই যে কষ্টটা করতেছি, প্রচুর স্টাডি করতে হয় এবং যেন প্রপারলি আপনাদের ফাইলগুলো প্রসেস করতে পারি, ঠিক আছে। কিভাবে কি কি ধরনের কাজের জন্য ওয়ার্ক পারমিট আসে, কীভাবে ওয়ার্ক ওয়ার্ক পারমিট আসবে, আমি ডে বাই ডে এভরিথিং আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। এই তো আমাদের নতুন কাজগুলো আসছে, প্রবাস থেকে রোমানিয়া, দেশ থেকে রোমানিয়া। আচ্ছা রোমানিয়ার পেপার দুইটা, রোমানিয়ার পেপারটা একটু তো একসাথে রাখতে হবে, ঠিক আছে।
সেনজেন এবং নন সেনজেন, তাই বলবো ক্রোয়েশিয়া, ঠিক আছে। ক্রোয়েশিয়া, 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 ক্রোয়েশিয়ার পর হচ্ছে ইতালি, এক ক্রোয়েশিয়া ইতালি, তারপর হচ্ছে হাঙ্গেরি, ঠিক আছে। এগুলো সব আমার নিজের হাতে নোট করা, ঠিক আছে। আর যেন আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারি সেজন্য আমি স্পেশালি নোট করে রাখছি। সারাদিন প্রচুর লেখালেখি করতে হয়। তারপর হচ্ছে মাল্টা, মাল্টা হচ্ছে আপনার সেনজেন কান্ট্রি। এরপর হচ্ছে গ্রিস, গ্রিস হচ্ছে সেনজেন কান্ট্রি। এরপর হচ্ছে লিথুনিয়া, লিথুনিয়াও সেনজেন কান্ট্রি, ঠিক আছে। তারপর হচ্ছে পোল্যান্ড, পোল্যান্ডও Schengen country. Montenegro, Montenegro হচ্ছে non Schengen country. Albania, Albania non Schengen country. Serbia, Serbia non Schengen country. আর আগের অফার রয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে নন সেনজেন কান্ট্রি। এরপরটা আমি ফাইল করে রাখি। আর এগুলো হচ্ছে সেনজেন কান্ট্রি। আপনারা অবশ্যই আমার লাইভটিকে শেয়ার দিয়ে রাখবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন, একটু অ্যারেঞ্জ করে, ঠিক আছে। এর মধ্যে সর্বপ্রথম দেবো হচ্ছে রোমানিয়া, ক্রোয়েশিয়া সর্বপ্রথম দেবো, রোমানিয়া, ঠিক আছে, ক্রোয়েশিয়া। তারপর হচ্ছে হাঙ্গেরি, হাঙ্গেরির পরে দিতে পারি আমরা মাল্টা, মাল্টা পরে দিই, মাল্টা পরে দিই। হাঙ্গেরির পরে ইতালি দিতে পারি, ইতালি, পর্তুগাল, ঠিক আছে। পর্তুগালের পরে দেবো হচ্ছে পোল্যান্ড, পোল্যান্ডের পরে দেবো হচ্ছে গ্রিস, তারপর হচ্ছে বুলগেরিয়া, মাল্টা এবং লিথুনিয়া, ঠিক আছে। একটু অ্যারেঞ্জ করে রাখলাম আপনাদের যেন বলতে সুবিধা হয়, ঠিক আছে। এই সমস্ত কান্ট্রির ব্যাপারে যে কোনো ধরনের প্রশ্ন আপনারা আমাকে করতে পারেন, ঠিক আছে। আমি আপনাদের অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এবং যে সমস্ত দেশের মানুষ, দেশের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনারা ফাইল জমা দিতে পারবেন। এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো যেমন Saudi, Dubai, Qatar, Kuwait, Bahrain, Oman এবং সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকেও আপনারা ইউরোপের ওয়ার্ক পারমিটের জন্য আপনারা আমাদের কাছে ফাইল জমা করতে পারবেন, ঠিক আছে। এবং পরবর্তী প্রসেস আমি সেগুলো আপনাদেরকে বলে দেবো, আপনি সেখান থেকে কিভাবে আপনার ফাইলটি ওয়ার্ক পারমিট আসার পরে কীভাবে আপনি এম্বাসি ফেস করবেন এবং কী কী ধরনের ডকুমেন্টস লাগবে সেটা সব কিছু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। শুধুমাত্র বাংলাদেশ থেকে যারা আবেদন করবেন ইউরোপের ওয়ার্ক পারমিটের জন্য তাদের লাগবে হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের ভ্যালিডিটি অবশ্যই খেয়াল করবেন, পাসপোর্টের মেয়াদ অবশ্যই দুই বছরের উপরে থাকতে হবে, ঠিক আছে। যেহেতু আপনার একটা এই ভিসা প্রসেস প্রসেস হতেই কিন্তু আপনার দেখা গেছে যে আট থেকে দশ মাস চলে যাবে সময়, ঠিক আছে। এবং আপনি ধরে রাখবেন আপনার, আমি মানে স্ট্রংলি বলি যে যেটা রিয়েল কথা সেটা হচ্ছে আপনার ইউরোপের ওয়ার্ক পারমিটের জন্য আপনার এক বছর হাতে সময় নিতে হবে। এক বছর, এক বছরের মধ্যে আপনার ফাইল প্রসেস হয়ে যাবে। এর মধ্যে কিছু কিছু কান্ট্রি আছে যেগুলো দ্রুত আপনার এম্বাসি দ্রুত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেয় এবং দ্রুত আপনার ভিসা ডেলিভারিও দিয়ে দেয়। সেই সমস্ত কান্ট্রিগুলো আপনার দ্রুত কাজ হয়ে যাবে। আর কিছু কিছু কান্ট্রি আছে আপনার হচ্ছে যে একটু সময় লাগে। দেখা গেছে এর মধ্যে এর মধ্যে কিছু কিছু কান্ট্রির এম্বাসি কিন্তু বাংলাদেশে নেই বা তাদের কার্যক্রম বাংলাদেশে নেই। আমার কাছে যে অফারগুলো বর্তমানে চলে এসেছে, অবশ্য খুব শীঘ্রই ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ভিসা সেন্টার সম্ভবত অলরেডি খুলে গিয়েছে এবং তাদের ফুল কার্যক্রম এখান থেকে চলবে। তো তখন আর নেপাল অথবা ইন্ডিয়াতে যেতে হবে না, ঠিক আছে। এখন ম্যাক্সিমাম কান্ট্রির জন্য আর যেতে হয় না। তো সেই সুবাদে কথা বলি আজকে ওয়ার্ক পারমিট নিয়ে। তার আগে কথা বলছি যে আমরা এখন থেকে শুধুমাত্র বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে Saudi, Dubai, Qatar, Kuwait, Bahrain, Oman প্রবাসী এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর প্রবাসী ভাইদেরকে নিয়েও কাজ করব। তাদের যদি কারো ইচ্ছা থাকে যে আপনারা সেই সমস্ত দেশগুলো থেকে সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে আপনারা মুভ হবেন এবং সেই সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে যাবেন, তাহলে তারা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আমাদের সাথে আবেদন করতে পারে, আমাদের সাথে যোগাযোগ করতে পারে, ঠিক আছে। আমার নাম্বার অবশ্যই ক্যাপশনে দেওয়া থাকবে। এবং এখন কথা বলবো যে আজকে যে রিসেন্টলি আজকে যে আমাদের কাছে অফারগুলো এসেছে, তার থেকে সব সব থেকে যে বড় অফারটা এসেছে সেটা আমি আপনাদেরকে বলি। বিশেষ করে এটা বাংলাদেশ থেকে শুধুমাত্র আপনারা ফাইল প্রসেস করতে পারবেন। সেটা হচ্ছে যে আপনার ইউকে ইংল্যান্ড, ইউকে ইংল্যান্ড, ইংল্যান্ডের প্যাকেজ, যে দেশে লন্ডন রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, ইংল্যান্ডের জন্য আপনারা চাইলে আবেদন করতে পারবেন। বেশ কয়েকটি জবের ক্যাটাগরি রয়েছে। সেটা হচ্ছে আপনার কেয়ার হোম এক বছরের ওয়ার্ক পারমিট দেওয়া হবে, ওল্ড হোম তিন বছরের ওয়ার্ক পারমিট দেওয়া হবে, ডোর টু ডোর পাঁচ বছরের ওয়ার্ক পারমিট দেওয়া হবে এবং সেখানে ফ্যামিলি সহ সহ যেতে পারবেন, সাথে দুইটা বাচ্চা দিতে পারবেন, ঠিক আছে। যদি কেউ ইংল্যান্ডে যেতে চান সেক্ষেত্রে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু ইংল্যান্ডে যাওয়ার জন্য একটা স্পেশাল রিকোয়ারমেন্ট রয়েছে, সেটা হচ্ছে যে আপনার আইএলটিএস সর্বনিম্ন ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে সার্টিফিকেট, ঠিক আছে। আইএলটিএস এর সার্টিফিকেট ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার ন্যূনতম ইন্টার পাস হতে হবে, ঠিক আছে। পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল সার্টিফিকেট এগুলো তো সামান্য বিষয় এবং আরও কিছু ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো ফুলফিল করে আপনি চাইলে এই ইংল্যান্ডের ওয়ার্ক পারমিটের জন্য আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা এখন প্রথমে নন সেনজেন নিয়ে কথা বলি, ঠিক আছে। নন সেনজেন নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে আপনার নন সেনজেন কান্ট্রিগুলোর মধ্যে অলরেডি আমাদের আমাদের কন্ট্যাক্টগুলোর মধ্যে কিন্তু সার্বিয়া রয়েছিল। আমি ইতিপূর্বে কিন্তু আপনারা সার্বিয়া নিয়ে কথা বলেছিলাম, তো সার্বিয়াটা এখন অফ রাখি, সার্বিয়া নিয়ে কথা বলছি। তারপরে বলে দিছি, যারা নন সেনজেন কান্ট্রি সার্বিয়াতে অ্যাপ্লাই করতে চান, সার্বিয়াতে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে চান, তারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এখানে ফুল প্যাকেজ রয়েছে সার্বিয়াতে, এম্বাসি ফি সহ সব ধরনের সাপোর্ট কিন্তু আমরা এখান থেকে দিতে পারবো। তারপরে এবং সার্বিয়াতে কিছু কাজের জন্য স্পেশাল অফার রয়েছে আমাদের অন্যান্য কান্ট্রির সাথে, cleaner, C N C operator, welder, food delivery, ঠিক আছে। এখানে আপনার সার্বিয়ার জন্য সময় লাগে সাত থেকে আট মাস এবং সেখানে স্যালারি আছে সাতশো থেকে নয়শো ইউরোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ইউরোপের আরও একটি নন সেনজেন কান্ট্রি, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার আলবেনিয়া। অনেকে আলবেনিয়া যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেন এবং সেখানে গিয়ে কী কী ডকুমেন্টস লাগে, কত টাকা খরচ পড়বে, কতদিন সময় লাগবে, অনেকের মনে অনেক প্রশ্ন থাকে। আমি কিন্তু সবসময় বলি যে আপনারা প্রশ্ন করার জন্য আমাকে ফোন দেওয়ার দরকার নেই, আপনি জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে রাখবেন অথবা পসিবল হলে ইনবক্সে মেসেজ দেবেন। তবে সবথেকে ভালো হয় যদি আপনাকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, তাহলে আমি আপনার মেসেজটি খুব দ্রুত রিকগনাইজ করতে পারবো এবং দ্রুত ফিডব্যাক দিতে পারবো। দেখা গেছে যে মেসেঞ্জারে আমি সবসময় বেশিক্ষণ থাকি না, যদি কেউ ইমোতে ফোন মেসেজ দেন তাহলে আমাকে নাও পেতে পারে, কারণ ইমোটা আমার খুব কম ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে যদি আপনারা আলবেনিয়াতে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আলবেনিয়াতে যাওয়ার জন্য আপনারা মধ্যপ্রাচ্য থেকে যেতে পারবেন কিনা সেটা আমি আপনাদেরকে পরে জানাবো, কারণ সেই সম্পর্কে আপাতত আমাদের কাছে ইনফরমেশন নেই। এবার যারা দেশ থেকে আলবেনিয়াতে আবেদন করতে চাচ্ছেন তাদের বলছে ডকুমেন্টস লাগবে আপনার পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং ছবি, ঠিক আছে। আলবেনিয়া হচ্ছে ইউরোপের নন সেনজেন কান্ট্রি। আলবেনিয়া সম্পর্কিত বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে পরবর্তীতে অবশ্যই অবশ্যই জানাবো, ঠিক আছে। আর এই খরচের ব্যাপারে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি ডিটেলস জানিয়ে দেবো। আর এই প্যাকেজের মধ্যে কী কী থাকবে, ইন্স্যুরেন্স, ঠিক আছে, ticket, man power, authorize paper সব কিছু আপনার দেওয়া থাকবে, ঠিক আছে। আর যখন আপনি ফাইল জমা করার জন্য আপনি যোগাযোগ করবেন তখন আমরা আরও ডিটেলস সব কিছু বলে দেবো। আর কাজের কথা বললাম যে কী কী ক্যাটাগরির কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, এগুলো এই ক্যাটাগরির কাজ এই সবগুলো কান্ট্রিতেই রয়েছে, ঠিক আছে। সেনজেন কান্ট্রি এবং নন সেনজেন কান্ট্রিগুলোতেই সবগুলো কান্ট্রিতে আপনি এই ক্যাটাগরিগুলি পেয়ে যাবেন, ঠিক আছে। সেটা হচ্ছে আপনার, আমি একটু লিখে রাখি, কারণ এটা আমার জন্য খুব একটা দরকারি দরকারি বিষয়। ভিসা ক্যাটাগরি এটা খুবই দরকার, ঠিক আছে। দুইটা পেজ বানানো দরকার, আমি লিখতেছি এবং আপনাদেরকে বলতেছি, ঠিক আছে। ভিসার ক্যাটাগরি, ঠিক আছে। প্রথম হচ্ছে কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন, দুই নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান, তিন নম্বর হচ্ছে কার্পেন্টার, চার নম্বর হচ্ছে ওয়েল্ডার, ওয়েল্ডার, এরপর হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে প্লাম্বার, প্লাম্বার। আচ্ছা, ছয় নম্বর হচ্ছে ওয়্যার হাউস, ওয়্যার হাউস। সাত নম্বর হচ্ছে ফুড প্যাকেজিং। আট নম্বর হচ্ছে এগ্রিকালচার, মানে কৃষি ওয়ার্কিং, হ্যাঁ, এগ্রিকালচার
ব্যান্ড হয়ে গেছে আর পান তো মানুষ খাই না।
এগ্রিকালচার। তারপর হচ্ছে সুইং অপারেটর, যারা গার্মেন্টস সেক্টরে কাজ করেন তারা জানেন সুইং অপারেটর।
ঠিক আছে,
যারা আমাকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে বলবো অবশ্যই প্লিজ লাইভটি শেয়ার করে দেবেন। এই মুহূর্তে আমার এক চাচা আমাকে দেখছেন, চাচা আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। অবশ্যই চাচা আপনি এই লাইভটি শেয়ার করে দেবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনার এটি শেয়ারের মাধ্যমে হয়তো কোনো একটি ভাইয়ের কোনো একটি বোনের কিন্তু আর কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হতে পারে সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে যাওয়ার জন্য। তারপর হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার এবং restaurant worker, factory worker, restaurant worker, restaurant worker, student worker. ঠিক আছে, তাহলে আমি আবারও রিপিট করে দিচ্ছি কোন সমস্ত ভিসা, কোন সমস্ত কাজের জন্য আপনারা ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। ঠিক আছে, সেনজেন কান্ট্রিতে হোক, নন সেনজেন কান্ট্রিতে হোক, এই সমস্ত কাজগুলো যদি আপনার জানা থাকে তাহলে আপনার জন্য ভালো হবে। যদি না জানা থাকে সমস্যা নেই, আপনি ফ্রেশ লোক হলেও আপনি এই সমস্ত কাজের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, construction, electrician, carpenter, welder, plumber, warehouse, food packaging, agriculture, sewing operator, factory worker, restaurant worker. ঠিক আছে, এই সমস্ত কাজের জন্য আপনারা ইউরোপের সেনজেন এবং নন সেনজেন কান্ট্রিগুলোতে আবেদন করতে পারবেন। ধন্যবাদ ছোটো ভাই সুমন, তুমি দেখছো আমাকে, তোমাকে ধন্যবাদ লাইভ ওয়াচ করার জন্য এবং আশা করছি তুমি লাইভটি শেয়ার করে দেবে, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবে। যারা ইউরোপের ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে আগ্রহী তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি প্রথমে ভিসা ক্যাটাগরির কথা বললাম, তারপর হচ্ছে যে এখন বলবো যে সেনজেন এবং নন সেনজেন কোন কোন কান্ট্রিগুলোতে আপনারা চাইলে আমাদের সাথে আবেদন করতে পারবেন। আমরা আমি অলরেডি আমাদের আরও একটু আগে ফাইলটি রয়েছে এখানে রাখছি আমি, ঠিক আছে, হ্যাঁ এই যে এই ফাইল দেখছেন, এই ফাইল দেখছেন, এগুলো সব ইউরোপের ওয়ার্ক পারমিট সম্পর্কিত, ঠিক আছে, ফাইল, ঠিক আছে। সার্বিয়া ওয়ার্ক পারমিট, ঠিক আছে।
ডাইরেক্ট কিছু করে।
নন সেনজেন কান্ট্রির ভেতরে সার্বিয়ার জন্য আপনারা আবেদন করতে পারবেন। সার্বিয়া
তো তখনকার মতো দেখি।
আমাদের সার্বিয়ার প্যাকেজ রয়েছে হচ্ছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার ছয়শো থেকে আটশো ইউরো স্যালারি, তার সাথে ওভার টাইম ডিউটি আট থেকে দশ ঘন্টা, কর্মস্থল অনুযায়ী আমি অলরেডি বলেছি আপনাদেরকে। তারপরে থাকা কোম্পানি প্রোভাইড করবে, খাবার নিজের, ভিসা প্রসেসিং টাইম পাঁচ থেকে ছয় মাস, এটা হচ্ছে সার্বিয়ার জন্য, ঠিক আছে। সার্বিয়াতে আরও একটি কাজের কথা আছে।
কি অবস্থা আপনার?
হ্যাঁ স্যার, স্যার বলবেন স্যার? জি স্যার, আপনারা বলেন স্যার, সময় আমি ক্লোজ করে দিচ্ছি।